আজকেও দেখেছি মাইক দিয়ে এলান করে কুমিল্লা হোমনার চারটি মাজারে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
আজকেও দেখেছি মাইক দিয়ে এলান করে কুমিল্লা হোমনা চারটি মাজারে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
এটা কি সংস্কৃতি?
এটা কি সংস্কৃতি?
এই সংস্কৃতির কারণে আজ দেশ এবং দেশের জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে, কথা বলেন ঠিক কিনা?
এই সংস্কৃতির কারণে আজ দেশ এবং দেশের জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে।
ওরা কারা?
ওরা কারা?
তাদেরকে চিহ্নিত করুন।
তাদেরকে চিহ্নিত করুন।
ওরা কারা?
ওরা কারা?
তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনুন।
তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনুন।
যারা আল্লাহর ওলির মাজারে আগুন ধরায়, যারা লাশের গায়ে আগুন ধরায়, যারা মাজারকে ভাঙচুর করে, অন্তত পক্ষে তারা সত্যিকার অর্থে দেশ এবং ধর্মকে ভালোবাসে না।
যারা আল্লাহর মাজারে আগুন ধরায়, যারা লাশের গায়ে আগুন ধরায়, যারা মাজারকে ভাঙচুর করে, অন্তত পক্ষে তারা সত্যিকার অর্থে দেশ এবং ধর্মকে ভালোবাসে।
কথা বলেন ঠিক কিনা বলেন?
বলেন, তারা ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে করে এই দেশের মাটির সঙ্গে গাদ্দারি করছে।
তারা বহির্বিশ্বের এক ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করে এই দেশের মাটির সঙ্গে গাদ্দারি করছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের সকলকে, সকল সুন্নি জনতাকে সজাগ থাকতে হবে।
এই জন্য আপনাদের সকলকে, সকল সুন্নি জনতাকে সজাগ থাকতে হবে।
আমরা বিগত দিনে যে যেই দিকে পেরেছি সেই দিকে গিয়েছি, আর আমরা ডানে বামে যেতে চাই না।
আমরা বিগত দিনে যে যেই দিকে পেরেছি সেই দিকে গিয়েছি, আর আমরা ডানে বামে যেতে চাই না।
আমরা সুন্নি জামাত ঐক্যবদ্ধ থাকতে চাই।
আমরা সুন্নি জামাত ঐক্যবদ্ধ থাকতে চাই।
তবে কথা একটাই, আমাদের কেন্দ্রীয়ভাবে আমাদের সুন্নি জনতাকে যেইভাবে দিক নির্দেশনা দিবে, আমরা যেদিকে যাব একদিকে যাব, যেই দিকে লড়ব একদিকে লড়ব ইনশাআল্লাহ বলেন।
তবে কথা একটাই, আমাদের কেন্দ্রীয়ভাবে আমাদের সুন্নি জনতাকে যেইভাবে নির্দেশনা দিবে, আমরা যেদিকে যাব একদিকে যাব, ইনশাআল্লাহ।
রাজি আছি না নাই বলুন?
রাজি আছি না নাই বলুন?
আমাকে এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বিষয় দিয়েছে।
আমাকে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বিষয় দিয়েছে।
বিষয়টা উপস্থাপনের আগে আমার বোয়ালখালীর পূর্বচর খিজিরপুর ইসলামী সুন্নি যুব সংঘের আমার কলিজার টুকরা হুসাইনি তীরন্দাজগুলোকে আমি ধন্যবাদ দিয়ে আমি বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি।
উপস্থাপনের আগে আমার বোয়ালখালী পূর্বচর খিজিরপুর ইসলামী সুন্নি যুব সংঘের আমার টুকরা হুসাইনি তীরন্দাজগুলোকে আমি ধন্যবাদ দিয়ে আমি বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি।
আজকে আমাকে বিষয় দেওয়া হয়েছে কিয়ামত ও হাসরের ময়দানে আল্লাহর হাবিবের শাফাআত এবং পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য।
বিষয় দেওয়া হয়েছে কিয়ামত ও হাসরের ময়দানে আল্লাহর হাবিবের শাফাআত এবং পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য।
এই বিষয়টা প্রেক্ষাপট ঘিরে খুব জরুরি।
এই বিষয়টা প্রেক্ষাপট ঘিরে খুব জরুরি।
যদি হাসরের ময়দানের জবাবদিহিতার ভয় থাকতো তাইলে কখনো মব সৃষ্টি করতে পারত না।
যদি হাসরের ময়দানে জবাবদিহিতার ভয় থাকতো তাইলে কখনো মব সৃষ্টি করত।
যদি হাসরের ময়দানে আমার রবের সামনে জবাবদিহিতার ভয় থাকতো তাহলে কখনো আল্লাহর ওলির বিরুদ্ধে কথা বলতে পারত না।
যদি হাসরের ময়দানে আমার রবের সামনে ভয় থাকতো তাহলে কখনো আল্লাহর ওলির বিরুদ্ধে কথা বলতে পারত না।
যদি হাসরের ময়দানে আল্লাহর সামনে জবাবদিহিতার ভয় থাকতো তাহলে কখনো খুন, গুম, লুটতরাজ, দুর্নীতি, চাঁদাবাজি করতে পারত না।
আল্লাহর সামনে জবাবদিহিতার ভয় থাকতো তাহলে কখনো লুটতরাজ, দুর্নীতি, চাঁদাবাজি করতে পারত না।
যদি হাসরের ময়দানে আল্লাহর সামনে জবাবদিহিতার ভয় থাকতো তাহলে কখনো সন্তান মা বাবার বুকে লাথি মারতে পারত না।
হাসরের ময়দানে আল্লাহর সামনে জবাবদিহিতার ভয় থাকতো তাহলে কখনো সন্তান মা বাবার বুকে লাথি মারতে পারত না।
আজকে জবাবদিহিমূলক কথা হবে, উড়িয়ে দেওয়ার কোনো কথা হবে না, সব কথা হবে জবাবদিহিমূলক কথা।
আজকে জবাবদিহিমূলক কথা হবে, উড়িয়ে দেওয়ার সব কথা হবে জবাবদিহিমূলক কথা।
বলুন, পুঙ্খানুপুঙ্খানু হিসাব গ্রহণ করবেন কে?
বলুন, পুঙ্খানুপুঙ্খ হিসাব গ্রহণ করবেন কে?
আমি জানি রাত্র অনেক বেশি হয়েছে, আপনাদের চোখে ঘুম এসেছে, কিন্তু সুন্নিরা রাত্র সাড়ে বারোটা বাজলেও সুন্নিদের চোখ দেখে মনে হচ্ছে কেবলমাত্র মাগরিবের নামাজের আজান দিয়েছে।
আমি জানি রাত অনেক বেশি হয়েছে, আপনাদের চোখে ঘুম এসেছে, কিন্তু সুন্নিরা রাত সাড়ে বারোটা বাজলেও চোখ দেখে মনে হচ্ছে কেবলমাত্র মাগরিবের নামাজের আজান।
ঠিক কিনা বলেন? এছাড়া আমি বোয়ালখালীতে কয়েকদিনের ভিতরে তিনবার এসে গিয়েছি।
এছাড়া বোয়ালখালীতে তিনবার এসে গিয়েছি।
আজকেও কালোর ঘাট ব্রিজ থেকে পার হয়ে দেখেছি তিনটা প্যান্ডেল ওয়াজ চলতেছে, দেড় দুই কিলোমিটারের ভিতরেই চার মাহফিল চলতেছে।
আজ তো কালুরঘাট থেকে পার হয়ে দেখেছি তিনটা প্যান্ডেল ওয়াজ চলতেছে, দেড় কিলোমিটারের ভিতরেই চার মাহফিল চলতেছে।
কথা বলেন ঠিক কিনা বেঠে? এরপর রাত্র বারোটার পরে হাজার হাজার মানুষ বসেছেন।
হাজার হাজার মানুষ বসছেন, তার মানে আপনারা এই ব্রাহ্মণবাড়িয়ার এই নগণ্য লোকটাকে আপনারা অনেক ভালোবাসেন।
তার মানে আপনারা এই ব্রাহ্মণবাড়িয়ার এই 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 নগণ্য লোকটাকে আপনারা অনেক ভালোবাসেন। হাজার হাজার মানুষের উপস্থিতি আপনারা বুঝিয়ে দিয়েছেন যে আমরা কাউকে ভালোবাসি সুর দেখে নয়, আমরা কাউকে ভালোবাসি কণ্ঠ দেখে নয়।
হাজার হাজার মানুষের উপস্থিতি আপনারা বুঝিয়ে দিয়েছেন যে আমরা কাউকে ভালোবাসি সুর দেখে নয়, আমরা কাউকে ভালোবাসি কণ্ঠ দেখে নয়, মানুষ কাউকে ভালোবাসে অর্থ
বোয়ালখালীর মানুষ কাউকে ভালোবাসে অর্থ দেখে নয়, বোয়ালখালীর মানুষ কাউকে ভালোবাসে তার ক্ষমতা দেখে নয়, বোয়ালখালীর মানুষ মানুষকে ভালোবাসে নবীর মহব্বত দেখে।
কাউকে ভালোবাসে তার ক্ষমতা দেখে নয়, মানুষ মানুষকে ভালোবাসে নবীর মহব্বত দেখে।
কথা বলেন, সেই ভালোবাসা অটুট থাকুক, আমিন পড়েন।
এই ভালোবাসা অটুট থাকুক।
আরো বড় করে বলুন আমিন।
আরো বড় করে আমি হাত
দুই হাত সোজা করে বলুন আল্লাহু আকবার। আরো বড় করে আল্লাহু আকবার বলুন, ইয়া রাসূলুল্লাহ। আমরা রাসূল চাই কি চাই না?
আমরা রাসূল চাই কি চাই না?
হে বাংলাদেশের পীর মাশায়েখ বৃন্দ, ও বাংলাদেশের বারো হাজার খানকার পীর মাশায়েখ বৃন্দ, বাংলাদেশের বারো হাজার পীর মাশায়েখ, আপনারা সারা জীবন বাবা শাহজালালের উত্তরসূরি হয়ে কাজ করেছেন।
হে বাংলাদেশের পীর মাশায়েখ বৃন্দ, বারো হাজার খানকার পীর মাশায়েখ বৃন্দ, বারো হাজার পীর মাশায়েখ, আপনারা সারা জীবন বাবা শাহজালালের উত্তরসূরি হয়ে কাজ করছেন,
আপনারা সারা বছর শাহপরানের উত্তরসূরি হয়ে কাজ করেছেন।
হয়ে কাজ করছেন,
আপনারা সারা জামান শের বাংলার উত্তরসূরি হয়ে কাজ করেছেন।
কাজ করছেন, আপনারা
আপনারা সারা জীবন গুলাব শাহর উত্তরসূরি হয়ে কাজ করেছেন।
কাজ করেছেন, আপনারা সারা জীবন।
আপনারা সারা জীবন গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ, শাহপরান, শাহজালাল, ইয়ামানি, মুজাদ্দিদের উত্তরসূরি হয়ে কাজ করেছেন। আর কত খানকাই থাকবেন যারা আল্লাহর ওলির মাজারের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে? আর বিচ্ছিন্ন থাকার সময় নয়, সব ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
আমার ভাইয়েরা, আমার কথায় রাজনীতির গন্ধ খুঁজবেন না।
রাজনীতির গন্ধ খুঁজবেন না।
আমি তাহেরী কথা বরাবর ইমানতান্ত্রিক।
আমি তাহেরী কথা বরাবর ইমানতান্ত্রিক, আমার
আমার কথাই কে বেজার হবে, গুসা হবে, আমি এটা নিয়ে টেনশন করি না।
হবে, আমি এটা নিয়ে টেনশন করি না।
আল হাক্কু মুররুন, সত্য তিক্ত হলো আমাকে সত্য বলতে হবে।
হাক্কু মুররুন, তিক্ত হলো আমাকে সত্য বলতে হবে।
কথা বলেন ঠিক কিনা বলেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের কাউন্সিল হয়েছে, হয়েছে।
আহলে সুন্নাত হয়েছে হয়েছে।